ধুর ধুর, রোজ আর একই বায়না ভালো লাগে না, মাংস নাকি একঘেয়ে লাগছে, নতুন করে করে দাও। তোমরাও যেরকম বলছো তেমনি কর্তামশাই বলা শুরু করেছে, মাংসের সেই একঘেয়ে রান্না আর যেন ভালো লাগছে না। আচ্ছা আচ্ছা, চলো দেখি এই রান্নাটা তোমাদের ভালো লাগে কিনা, দেখো তো দেখি। আমাদের সকলের তো ভীষণ ভালো লেগেছে। বেশ খানিকটা মাংসের মধ্যে স্বাদ মতো নুন আর কিছুটা ভিনিগার দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো। এখানে ভিনিগারের জায়গায় লেবুর রসও দিতে পারো। এবার ওটাকে সাইডে রেখে দিলাম। চলে যাব রান্নাতে। কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়ে দিলাম এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কাটা। এবার পেঁয়াজটাকে হালকা করে ভাজবো, খুব যেন পেঁয়াজের মধ্যে রং না আসে এটা একটু খেয়াল রাখতে হবে। দিয়ে দিলাম বেশ খানিকটা বড় কোয়া রসুন আর দিয়ে দিলাম বেশ খানিকটা আদা। এই সমস্ত কিছু যেন পুড়ে না যায় এটা একটু খেয়াল রাখতে হবে। হালকা হালকা একটা ভাজা হবে, সেই সময় দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। তারপর দিয়ে দেবো বেশ খানিকটা কেটে ধুয়ে রাখা পালং শাক। পালং শাকগুলো আমি একটু বড় সাইজের করেই কেটে নিয়েছি, গোটা গোটা রাখিনি, জাস্ট একটু করে কেটে নিয়েছি। এবার এটাকে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে এই পালং পাতাগুলো নরম হতে শুরু করলেই এটা তুলে নেব কড়াইতে, আর যতটুকু তেল আছে ততটুকুই কিন্তু রেখে দেব। অন্যদিকে মিক্সার জারও নিয়ে নিয়েছি আর তার মধ্যে ভেজে নেওয়া সমস্ত কিছু দিয়ে দেব। দেখতেই পাচ্ছ তেলটা ছেঁকে তুলে নিয়েছি, একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব টক দই, আর টক দইটা দিয়েও কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। কড়ার মধ্যে যতটুকু তেল ছিল তার মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম, ওই ধরো এক থেকে দু চামচের মতো। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসগুলো, আর মাংসগুলো দিয়ে বেশ কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ একটা সুন্দর কালার আসতে শুরু করলে বা মাংসের রং আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করলে কিন্তু অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। কড়াটা যেটা নিয়েছি বড্ড ছোট হয়ে গেছে, তাই নাড়তে একটু অসুবিধা হচ্ছিল। যাকগে কী আর করা যাবে। এখানে দিয়ে দিলাম ঝালের জন্য বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো, আর সুন্দর একটা রঙের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, আর অল্প সামান্য একটু নুন দিলাম। আমার মনে হচ্ছিল নুনটা হয়তো কম হবে সেই জন্য। এবার এই সমস্ত কিছুকে আবারও ভালো করে ভেজে নেব। এখনই কত সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে দেখো। এবার ঠিক মাঝ বরাবর দিয়ে দেব যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছি সেই পেস্টটা, আর এই পেস্টটা দিয়েও কিন্তু ভালো করে কষাতে হবে। পেস্টটা দেওয়ার সাথে সাথেই দেখো তেলটা কি সুন্দর ওপরে উঠে এসছে আর কি সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। এবার ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিতে হবে। মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি চাপা দিয়ে প্রায় ধরো পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্নাটা করে নিয়েছি, বা মাংস যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ রান্নাটা করে নিতে হবে। উপর থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর রান্না কিন্তু মোটামুটি এখন কমপ্লিট, মাংস সিদ্ধ হয়ে গেছে। শুধু গ্রেভিটা আমি একটুখানি কমিয়ে নিয়েছি বা কষিয়ে নিয়েছি বলতে পারো। ঠিক এরকম কষানো হলে বা গামাখা গামাখা হলেই কিন্তু খেতে ভালো লাগবে, আর বিশেষ কিছু কিন্তু দিতে হবে না। দেখতেই পেলে কত কম উপকরণে আর কত চটজলদি দারুণ একটা রান্না কিন্তু রেডি হয়ে গেল।
আজকের রান্নাটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ফলো করে দিও, আর একটা শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো।